শুভ নববর্ষ জানিয়ে আজকে সমস্ত বন্ধুদের শুভ নববর্ষ জানালাম, জানিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। সবার এই বছরটা একদম খুব ভালো কাটুক, খুব আনন্দের সঙ্গে কাটুক, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি। আজকে শুভ নববর্ষ উপলক্ষে আজকে বাড়িতে বানাবো বিরিয়ানি। সমৃদ্ধর প্রচুর আবদার যে আজকে বিরিয়ানি করতেই হবে, তাই আজকে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সমস্ত বন্ধুর কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে দেখুন বন্ধুরা চাল নিয়ে নিয়েছি, এই যে বাসমতি চাল। আজকে একদম খুব সহজভাবেই আপনাদের বিরিয়ানিটা দেখাবো রান্না করা। এত সহজ যে যে কেউ দেখলেই রান্না করতে পারবেন। আমি চালটা দেখুন, এই যে একদম বড় বড় ফ্রেশ চাল। চালটা ভালো করে একদম ধুয়ে নেব। আর এই বিরিয়ানি রান্না করার জন্য এই চালটা ভালো করে ধুয়ে কম কম করে হলেও 20 থেকে 25 মিনিট মতন ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতটা খুব ভালোই হবে। আমি চালটা আগে ধুয়ে নেব। হাঁড়িও বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, চালটা খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আমি এখানে নিয়ে নিচ্ছি ভাতে দেওয়ার জন্য এলাচ, দারচিনি, এই যে জৈত্রী, লবঙ্গ, এখানে দেখুন সাহাজিরা আছে, আর গোলমরিচ, এটা সাদা গোলমরিচ। আমি এগুলো সব হাঁড়িতে জলের মধ্যে দিয়ে দেব। এগুলো সব জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ঘি, সাদা তেল যে কোনো একটা দিলেই হবে, ভাতটা যাতে ভালোই হয়। এর মধ্যে দিয়ে দেবো একটু কেওড়ার জল, একটু গোলাপ জল, পাতিলেবুর রস। আপনাদের কাছে যদি লেবু না থাকে তাহলে ভিনেগারও দিতে পারেন, তবে ভাতটা খুব সাদা ফ্রেশ হবে, ভালো হবে। আর সবশেষে দিয়ে দেবো লবণ। এবার এটা ঢাকা দিয়ে দেবো, জলটা খুব ভালো করে একদম গরম করবো। আর কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আমি আলু আর ডিম সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুগুলো এরকম বড় সাইজেরই করেছি, আর দিয়ে দিতে হবে। আমরা তিনজন খেতে তিনটা ডিম নিয়েছি এখানে। ডিমগুলো ভালো করে ধুয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো লবণ। এবার ঢাকা দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দেবো। জলটা কিন্তু খুব ভালো করে একদম গরম হয়েছে। আমি কতটা জল রেখেছিলাম, চালটা ফুলে দেখুন বন্ধুরা কতটা জল কমে গেছে। দিয়ে দিলাম। হাঁড়ির ঢাকা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমি এখানে দেখুন বন্ধুরা চিকেনটা খুব ভালো করে একদম ধুয়ে নিয়েছি। আজকে চিকেনের মধ্যে মাখিয়ে দেব লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তেল দিয়ে এটা মাখিয়ে নেব। এদিকে ভাতও প্রায় হয়েই এসছে। আজকের লেগ পিসগুলো দেখুন, ইয়া বড় বড় একদম সাইজের লেগ পিস আছে, এই যে একটা, আর চিকেনের পিসগুলো একদম বড় বড় আছে। এই যে ভাতটা দেখুন বন্ধুরা, এই যে 70% একদম হয়ে গেছে, আর এই যে একটু বাকি আছে, ভাতটা এবার ঢেলে নেব, না হলে চাল ভাত কিন্তু ঘেঁটে যাবে একদম। ভাতটা আমি এইভাবে একদম ঝুড়ির মধ্যে ভালো করে ছেঁকে নিলাম, তাতে কি হবে ভাতটা একদম ভালো ঝরঝরে হবে। এইভাবে একটু ভাতগুলো ছড়িয়ে দেবো চারদিকে ঝুড়ির। ভাত থেকে একদম ভাতের ফ্যানটা পুরো একদম ঝরে যাবে। মাঝে মধ্যে কিন্তু উল্টে উল্টে রাখতে হবে ভাতকে। এদিকে আলু আর ডিম সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। প্রথমে কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি প্রথমে বিরিয়ানির মশলাটা করব, গোটা মশলাটা সব ভেজে নেব। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, শাহজিরা, সাহামরিচ, সব খুব ভালো করে একদম ভেজে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নেব, দিয়ে আমি এই চিকেনগুলো ভাজবো।
আমি চিকেনগুলো এইভাবে ফ্রাই করে নিয়েছি। ভাজাতে কিন্তু দেখুন বন্ধুরা খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে তরকারি হতে কিন্তু আর খুব বেশি একটা সময় লাগবে না। এই যে ভাজা হয়ে গেছে। আমি বাকিগুলোও এইভাবে ভেজে নেব। সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ডিমটা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো খুব সুন্দর লাল করেই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার তুলে নেব। বেরেস্তা ভাজা করব। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি বেশ অনেকটাই বেরেস্তা ভাজা করব। বিরিয়ানির মধ্যে বেরেস্তা ভাজা দিলেই তবেই আসল টেস্ট আসবে, এটা খেতে ভীষণ ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। বেরেস্তা ভাজা একদম রেডি, এবার ছেঁকে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, অল্প একটু চিনি, চিনি থেকে ক্যালামিন তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন, থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব লবণ। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা টমেটো, হলুদ গুঁড়ো। টমেটোটা আগে একটু গলিয়ে নেব। টমেটো গলে গেছে অনেকটা, পেঁয়াজ তো খুব ভালো করে একদম ভাজা হয়ে গেছে। আদা বাটা দিয়ে দিলাম। আদাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, আদা কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
একদম খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে মশলা থেকে। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন আর খুব বেশিক্ষণ সময় নিয়ে কষাতে হবে না, ভাজা হয়ে গেছে। চিকেন খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে ভাজাতে, একদম কম সময়ে কষানো হয়ে যাবে। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাংস থেকে ওই যে দেখুন বন্ধুরা তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তরকারিটা হচ্ছে প্রায় হয়েই এসছে। আমি এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে বাটির মধ্যে আমি ঘি বের করে নিয়েছি, ভাজা মশলাটা গুঁড়ো করে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এবার এখানে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আতর, মিঠা আতর। বিরিয়ানিতে কিন্তু বন্ধুরা আমি কোনো ফুড কালার ব্যবহার করছি না, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বাড়িতে যেহেতু খাওয়া হবে কিছুই দিচ্ছি না তাই ফুড কালার। কেওড়া জল, গোলাপ জলও দিয়ে দেবো দু ছিপি, 1 2, ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির জন্য চিকেন কষা একদম পুরো রেডি হয়ে গেছে। আমি এইভাবে দেখুন এই একটু একটু করে গ্রেভি রেখেছি। এবার নামিয়ে নিলাম। আমি এই হাঁড়িটার মধ্যেই বসাবো বিরিয়ানিটা দমে। এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে হাঁড়িটা পুরো গায়ে একদম ভালো করে মাখিয়ে নেব। তা শুধু কতটা ঝরঝরে দেখুন একদম। প্রথমে আমি কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা পাট করে নেব এবার। এবার দিয়ে দেব চিকেন। এবার কিছুটা গ্রেভি ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আলুগুলো আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি, তাই আর মশলার সঙ্গে দিই। কিছুটা বেরেস্তা ভাজা, আতর, গোলাপ জল, কেওড়া জল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা উপর দিয়ে কিছু ছড়িয়ে দিলাম, একটু ঘি দিয়ে দেব। আমি এইভাবে সম্পূর্ণ পাট করে নেব। আবারও ভাত দিয়ে দিলাম।
এবার বাকি সমস্ত কিছু দিয়ে দিলাম। আজকে একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে, একদম গ্রাম বাংলার স্টাইলে, বাঙালি স্বাদে, একদম বাঙালিয়ানায় ভরপুর বিরিয়ানি হচ্ছে আজকে। বিরিয়ানি মশলা সমস্ত দিয়ে দিলাম। এবার উপর দিয়ে ঘি, বাকি সম্পূর্ণ ভাতটা সব কিছু একদম পুরো রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি উপর থেকে আর একটু করে গোলাপ জল দিয়ে দেবো, কেওড়া জল আর গোলাপ জল। একটু কম হয়ে গেছে। আটাটা হাঁড়িটার মুখে চারদিকে একদম বসিয়ে নেবো এইভাবে। এবার ঢাকাটা দিয়ে এরকম একটু চাপ দিয়ে দিলে একদম সেট হয়ে যাবে। মানে তাপটা দেখুন বন্ধুরা, এর মধ্যে আর একদম জ্বালানি দেবো না, এই যে আঁচ আছে এর উপরে আবার বসিয়ে দেবো। এবার এই তাপেই হয়ে যাবে। যতক্ষণ না হাঁড়ির গাটা এইভাবে গরম হচ্ছে উপরে ঢাকা পর্যন্ত, ততক্ষণ বসানো থাকবে এইভাবে, খুব বেশি সময় লাগবে না। আর হাঁড়ির উপরে ঢাকাটাও গরম হয়ে গেছে আর এই হাঁড়ির গাটাও গরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। স্নান করে একদম রেডি হয়ে চলে এসছে।
শুভ নববর্ষ বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ,
কিরে গন্ধ কেমন বেরাচ্ছে?
চৈত্র মাস। সুন্দর গন্ধ, আহা হা, কি অসাধারণ গন্ধ। চৈত্র মাস চলছিল, তাই মা মাংস আর ডিম খেতে পারছিলাম না। আজকে পয়লা বৈশাখ, মাকে আজকে জেদ ধরেছি বিরিয়ানি খাবো, নাহলে আর কিছু খাবো না, তো বানিয়ে দিয়েছে মা বিরিয়ানি।
আটা সব শুকনো হয়ে গেছে।
একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, দেখে বিরিয়ানিটা পুরো ঝরঝরে।
আমি একটু সব কিছু মিশিয়ে নেব আগে। দেখ একদম প্রথমে তো লেগ পিস, আন্ডা,
अंडा, अंडे का है फंडा, हम खाएंगे अंडा, अंडा चिकन बिरयानी।
ভাতটা খুব সুন্দর হয়েছে একদম।
ঝরঝরে ভাত।
মা এটা কি করেছো?
এটা কক মুরগির মাংস, বিরিয়ানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
বিরিয়ানির সাথে আছে কক মুরগির মাংস। একসঙ্গে ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই এই মাংস রান্না করা আর দেখানো হয়নি। এটা কক মুরগি একটু শক্ত শক্ত হয়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
ভীষণ গরম পড়েছে, বৈশাখ মাস ঢুকে গেছে, আগে থেকেই গরম, আজকে কিন্তু অত্যাধিক গরম হয়েছে।
ভাত ঝরঝরে হয়েছে আর গরম
গন্ধটা কেমন উঠছে এবার খেয়ে দেখ এবার কেমন লাগছে।
দারুণ হয়েছে। জাস্ট বলতে পারবো না যা হয়েছে খেতে। মা একটু খাও,
সে খা, আমি খাবো, তুই খেয়ে আগে বল।
একটু খেয়ে দেখো যা টেস্ট আর কি,
সত্যি খুব ভালো হয়েছে,
কি বলবো খুঁজে পাচ্ছি না।
ভাতটা এত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম পুরো দেখেই বুঝতে পারছেন কতটা একদম ঝরঝরে ভাত।
আমার পাতে দুটো আলু পড়েছে।
আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা ভাজার জন্য চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর লাগছে, খেতে খুব সুন্দর লাগছে। এমনি কষানোর চেয়ে ভাজার পরে কষানো হয়েছে, তাই আরও টেস্টিফুল লাগছে।
আপনারা Puja kitchen vlogs চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখে যান বিরিয়ানি, কিন্তু এটা আজকে প্রথম আমাদের বিরিয়ানির সঙ্গে কক মুরগি রান্না হচ্ছে।
নে এটা খা, এটাও কতটা টেস্টি হয়েছে দেখি। নববর্ষের একদম প্রথম দিনে খাওয়া পুরো জমে গেল।
কক মুরগির মাংস একটু শক্ত শক্ত লাগছে, না হলে ঠিক একদম ভালো সিদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে, তবে এটা এরকমই লাগবে খেতে একটু।
আর তার জুস দিয়ে আর কি মাখিয়ে ভাতটা খেতে লাগছে আর কি। সাথে আছে আসল জিনিস হলো স্যালাড।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।
ভালো খেতে আর কি, ব্যাপক হয়েছে। আপনারা ট্রাই করবেন, যা ব্যাপক খেতে। টাটা। বিরিয়ানি।